সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবেশের বিজনেস প্ল্যাটফর্ম সম্প্রতি ভিসা এবং ইকামা ফিতে কিছু পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের ফলে দেশটিতে বসবাসকারী এবং ভ্রমণ করতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য কিছু নতুন নিয়ম প্রযোজ্য হবে। দু হাজার পঁচিশ সাল থেকে দেশ ত্যাগ এবং পুনঃপ্রবেশের ভিসার ফি একশো তিন দশমিক পাঁচ সৌদি রিয়াল নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ইকামা নবায়নের ফি একান্ন দশমিক পঁচাত্তর রিয়াল এবং স্থায়ীভাবে দেশ ত্যাগের ভিসার ফি সত্তর রিয়াল ধার্য করা হয়েছে। গলফ নিউজের এক প্রতিবেদন অনুযায়ী পাসপোর্ট সংক্রান্ত তথ্য হালনাগাদ করতে খরচ হবে উনসত্তর রিয়াল। অন্যদিকে কর্মচারী সংক্রান্ত প্রতিবেদনের জন্য আঠাশ দশমিক পঁচাত্তর রিয়াল ফি দিতে হবে। আবেশের প্ল্যাটফর্ম তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্টে জানিয়েছেন যে এই ফি শুধুমাত্র অতিরিক্ত পরিষেবাগুলোর জন্য প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। এছাড়াও ভিজিট ভিসায় আগত ব্যক্তিদের নিখোঁজ হওয়ার ঘটনায় রিপোর্ট করার জন্য আবেশের প্ল্যাটফর্মে একটি নতুন সেবা চালু করা হয়েছে। এই উদ্যোগটি সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করবে বলে আশা করা হচ্ছে। এই নতুন সেবার জন্য আবেশের প্ল্যাটফর্ম পাঁচটি শর্ত দিয়েছে। এক নম্বরে, ভিজিট ভিসা অবশ্যই ব্যক্তিগত এবং পারিবারিক হতে হবে। দুই নম্বরে, ভিসার মেয়াদ শেষ হওয়ার সাত দিন পর রিপোর্ট দাখিল করা যাবে। তিন নম্বরে, ভিসার মেয়াদ শেষ হওয়ার চোদ্দ দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। চার নম্বরে, ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদ উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে, প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা বাতিল করার সুযোগ থাকবে না। এই পরিবর্তনগুলো সৌদি আরবের বসবাসরত প্রবাসী এবং ভ্রমণকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়ে বিস্তারিত জেনে রাখা সকলের জন্য জরুরি। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।